খুব মন খারাপ ছিল ওর, কান্নাও করছিল। ওকে দেখে খারাপ লাগছিল আমার।
কি সমস্যা হয়েছে ওনার? তার পরিবার তো সম্ভ্রান্ত। ওয়ারাকার বোন সে। ওয়ারাকা ধার্মিক, তিনি অনেক ভালো কাজ করেছেন। আমি ওদের পরিবারকে খুব ভালোবাসি। আলসাদিয়ার কন্যা রোকাইয়ার কি হয়েছে?
একদিন আমি ওর বাড়িতে গিয়েছিলাম, কি কারণে কষ্ট পাচ্ছে জানতে চেয়েছিলাম। ও বলতে চাইছিল না, আমি জোরাজুরি করেছিলাম।
আমার কৌতূহল বাড়িয়ে দিচ্ছ, বলো কি হয়েছে?
আমি পুরো কুরাইশ গোত্রের রোকেয়ার চেয়ে বেশি সুখী কাউকে দেখিনি। যখন আপনি আবদুল্লাহর জন্য সদকা দিচ্ছিলেন, তখন রোকেয়া কাবাঘরের দিকে গেল। আবদুল্লাহর সুখবর না আসা পর্যন্ত ও কাবাঘরের পাশেই বসেছিল। খবরটা পেয়ে খুব খুশি ছিল। খুশিতে ওর কণ্ঠ মক্কার প্রত্যেকটি বালিকণা শুনেছে। ওর সাথে সাথে অন্যরাও খুশিতে কান্না করছিল।
সে বিয়ে করতে চায় আব্দুল্লাহকে। যদি চায় অবশ্যই দেব। কিসের অপেক্ষা করছি আমরা? আমরা মক্কার কুরাইশ বংশ। আমাদের মধ্যে এমন কেউ নেই যে দ্বিতীয় বিয়ে করেনি। কেউ চারটা বিয়ে করেছে, কেউ পাঁচটাও বিয়ে করেছে, দশটাও বিয়ে করেছে অনেকেই। স্ত্রীকে ভরণ পোষণ দিতে পারলে অবশ্যই বিয়ে করবে। রোকাইয়ার চিন্তা কিসের?
ও সবকিছুই জানে, কিন্তু এখন আবদুল্লাহকে বিয়ে করতে চায় না।
কথা হয়েছে ওর সাথে?
হয়েছে, মানা করেছে।
মন থেকে বলো, মনে হচ্ছে কিছু বলতে চাও।
রুকাইয়া আমাকে বলেছে, আবদুল্লাহ যখন কাবাঘর থেকে ফিরে এলো, আমি চোখের সামনে নূর দেখতে পেয়েছিলাম, যার চুল হর্ষের মতো। আমি তাকে বিয়ে করার প্রস্তাব দিই, কিন্তু সে মানা করে দেয়। আর তারপর ওয়াহাবের কন্যা আমিনার সাথে বিয়ে হয়ে গেল। তারপর আবদুল্লাহ আমার কাছে ফিরে আসে আর আমাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু আমি মানা করে দেই, কারণ সে নূর আমি আর দেখতে পাইনি। আমিনাকে বিয়ে করার পর আবদুল্লাহ সকল নূর আমিনা নিয়ে গেছে।
এটা তো সুখবর। কি দেখেছিল আব্দুল্লাহর কপালে? এমন কি জিনিস যা দেখে সে বিয়ের প্রস্তাব দেয়?
আমি জানি না আব্দুল মোত্তালিব। ও এত ধীরে কথা বলছিল যে আমি ঠিকমতো শুনতে পাইনি। অল্প অল্প শুনেছিলাম। ও একটা নূর দেখার কথা বলছিল যখন ও কাঁদছিল, আর কিছু শুনিনি।
তুমি ওর কাছে আবার যাও, ওর কাছ থেকে সব ভালোভাবে শুনে এসে আমাকে বলবে। আমিনার পেটের সন্তান ঠিক আছে?
আমিনা আমাকে বলছিল আশ্চর্য হয়েছে।
কেন আশ্চর্য হয়েছে?
ও বলেছে, সব মেয়েরাই বলে গর্ভবতী হলে মেয়েদের কত কষ্ট হয়, কারো কারো তো শরীর এত ভেঙে যায় যে নড়তেও পারে না, খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না তখন। কিন্তু